আপনার সানস্ক্রিন কি সানবার্ন থেকে রক্ষা করে? হ্যাঁ, চলুন আজকে কিছু টেস্ট করে নিই। টেস্ট করার পর বোঝা যাবে যে সানস্ক্রিন আসলে কি সানবার্ন থেকে রক্ষা করে কিনা। আমি দুইটা সানস্ক্রিন নিয়ে নিয়েছি, একটা হচ্ছে যে সফট ফিনিশ আর একটা হচ্ছে স্কিন ক্যাফে। দোনোটাই আমি কিনেছি আমার স্কিনের জন্য, তবুও কোনটা বেস্ট সেটা আপনারাই বলে দিবেন। তো প্রথমে আমি একটা কটন বার নিয়ে নিচ্ছি আর কটন প্যাড নিয়ে নিচ্ছি। কটন বার আমার কাছে ছিল না, তাই আমি কটন প্যাড নিয়ে নিচ্ছি, যার কারণে আমার প্রচুর পরিমাণে সানস্ক্রিন নষ্ট হয়েছে। সানস্ক্রিন নষ্ট আমি প্রথমে সানস্ক্রিনটা আমার হাতে নিয়ে নিয়েছি, একটু বেশি করে নিয়ে নিচ্ছি। প্রথমে অল্প নিয়েছিলাম, তারপর আবার বেশি করে নিয়ে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি, কিন্তু তারপরও মনে হচ্ছে যে কিছুটা কম হয়েছে। এরপরে আমি দেখিয়ে দিব একটা লাইটারের সাহায্যে এটা কি আসলে জ্বলে নাকি জ্বলে না। তো এটা আসলে টেস্টটা আমি ঘরের ভিতরে করলেও আমি এটাকে বাহিরে রোদের মধ্যে যদি আপনারা যান তাহলে আপনার স্কিনে কী ধরনের এফেক্ট পড়বে সেটার উপরে ডিপেন্ড করে আমার এই সানস্ক্রিনটা আমি এটা দেখেছি। এটা কিন্তু সবাই ইউজ করে, সবাই সফট ফিনিশ সানস্ক্রিনটা আসলে সবাই ইউজ করে। তো আমি একটা লাইটার জ্বালিয়ে নিচ্ছি, জ্বালিয়ে নেওয়ার পর দেখা যাবে যে এটা আসলে কতটুকু এফেক্টিভ। তো আমি যে জায়গাগুলোতে সানস্ক্রিন কম দিয়েছি বা সানস্ক্রিন দিই নাই সেসব জায়গায় পুড়ে নাই, হ্যাঁ, যেসব জায়গায় দিয়েছি দিই নাই, সরি, যেসব জায়গায় দিই নাই সেসব জায়গায় পুড়েছে, যেসব জায়গায় দিয়েছি সেসব জায়গায় পুড়ে নাই। তো দেখতে পাচ্ছেন হালকা একটু হয়তো বা ডার্ক হয়েছে, কিন্তু সে জায়গাগুলো একদম পুড়ে নাই। তো এটা একদম পারফেক্ট একটা এক্সাম্পল বলা যায়। তারপরে আমি চিন্তা করলাম যে না, আমি আর একটা টেস্ট করে নিব। এরপরে আমি স্কিন ক্যাফেটা নিয়েছি, একটু বেশি করে নিয়ে নিয়েছি। মনে হলো যে গতবার আমি মনে হয় একটু কম দিয়েছি, গতবার বলতে হচ্ছে যে একটু আগে যেটা করেছি টেস্ট সেখানে মনে হয় কম দিয়েছি। তো এটা একটু বেশি করে নেওয়ার কারণে আমার প্রচুর পরিমাণে শুকানোর জন্য টাইম লেগেছে। তো এই যে সানস্ক্রিনটা আমি ভালো করে আপনাদেরকে দেখা দিচ্ছি, কিভাবে দেখা যাচ্ছে না, কেন জানি দেখা যাচ্ছে না, তো আমি উপর দিয়েও দেখা দিচ্ছি, ভালো করে দেখে না। এটা হচ্ছে স্কিন ক্যাফে সানস্ক্রিন। আমি অবশ্য রিভিউ দেখে কিনেছি, রিভিউ দেখে সবাই কিনে। তো আমার এই রিভিউ দেখে আপনারা কে কে কিনবেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর আমি একটা লাইট জ্বালিয়ে নিচ্ছি, লাইট জ্বালানোর পরে এবার বোঝা যাবে যে এটা কতটুকু এফেক্টিভ। তো ভালো করে আমি মানে লাইটার সাহায্যে পুরানোর চেষ্টা করছি, বিশ্বাস করবেন না এটা পুরায় না। আমি ভেবেছি এটা একদম কাজে না। 500 টাকা 550 টাকা দিয়ে স্কিন ক্যাফের এই সানস্ক্রিনটা এত বেস্ট হবে আমি আসলে কল্পনাই করতে পারিনি। এটা অল স্কিন টাইপের জন্য, আপনারা চাইলে কম দামের এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন যদি আপনার মুখে স্যুট করে। সব সানস্ক্রিন কিন্তু স্যুট করার উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। তো আমি কিন্তু এটা একদমই এক্সপেক্ট করি না, আমি ভেবেছি যে পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন আমি তো রিভিউ দেখেই কিনেছি। এরপরে আমি কি করেছি, সফট ফিনিশের যে সানস্ক্রিনটা সেটা আবার দিয়ে নিয়েছি, একটু বেশি করে দিয়ে নিচ্ছি। আমি একটু ভালো করে আবার টেস্ট করতে চাই, কারণ তখন আমার একটু কনফিউশন ছিল যে মানে এখানে লাগে নাই কেন, ওইখানে লেগেছে কেন। তো আমি একটু বেশি ভালো করে দেওয়ার জন্য বেশি করে আমি আপনাদের সামনে কিভাবে দিয়েছি দেখাচ্ছি। হ্যাঁ, এরপরে আমি আবার ইয়া করব, লাইটার জ্বালাবো। লাইটার জ্বালানোর পর দেখা যাবে যে এটা কতটুকু এফেক্টিভ। তো এখন আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি, যদিও বা এটা শুকাতে, কটন প্যাডে শুকাতে এত যে সময় লাগে বলার বাইরে। এই যে লাইটারটা আমি নিয়ে নিচ্ছি, এরপরে বোঝা যাবে যে এটা কতটুকু এফেক্টিভ, কতটুকু এফেক্টিভ না। তো আমি আগে উল্টা পার্টটা দেখিয়ে নিচ্ছি যে এটা উল্টা পার্টটা কোনটা, মানে আগে যেগুলো টেস্ট করেছি। এখন আমি আরেক জায়গায় যে টেস্ট করছি সেটাতে আমি ভালো করে লাইটারটা কিন্তু চালিয়ে নিচ্ছি। তো আমি নিজেই দেখার জন্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কোনোভাবে সানবার্ন হয় নাই। মানে কি বলবো, মানে এখান থেকে মনে হচ্ছে যে কিছু একটা আছে। এটা হচ্ছে সানস্ক্রিনের লেয়ার, এটা কিন্তু কোনো ধরনের সানবার্নের না। মানে সানবার্ন হলে তো আমার এই জিনিসটাই পুড়ে যেত। তো বুঝতে পারতেছেন যে আমি যে দোনোটা সানস্ক্রিন ব্যবহার করছি আসলে ওর্থ ইট। এখন আপনারা বলতে পারেন যে সানস্ক্রিনগুলা, আমাদের সানস্ক্রিনগুলো কাজে লাগে কেন? আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন ঘরে, আসলে কি এফেক্টিভ।